আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন। গতকালকে আমাদের ছাদের ঢালাই হয়েছে, আলহামদুলিল্লাহ সব কিছু স্বাভাবিকভাবে হয়েছে, কোনো সমস্যা হয় নাই। তো ছাদ ঢালাই যেদিনকে আমরা দিব তার পরের দিন ভোরবেলা অবশ্যই ছাদে পানি দিতে হবে, অবশ্যই পানি দিতে হবে ছাদে। তা এবং ছাদ ঢালাইয়ের পরের দিন থেকেই ছাদের বানগুলো দিতে হবে, পেরি পেরি বানগুলো দিয়ে দিলে এবং ছাদের লোড করে দিতে হবে পানি দিয়ে, যাতে করে পানিটা নিয়ার অ্যাবাউট দুই থেকে তিন ইঞ্চি জানি পুকুর হয়ে থাকে। এভাবে হচ্ছে আঠাইশ দিন কিউরিং করা খুবই জরুরি। তাহলে হচ্ছে ছাদের স্ট্রেংথ, পিএইচআই এটা ভালো থাকে এবং সঠিকটা পাওয়া যায়। আসসালামু আলাইকুম।